হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor। Rehana Parvin Rokomari Paker Ghor থেকে সবাইকে আমন্ত্রণ। আজকে আমি চলে আসলাম পুঁই শাক ও ডাল দিয়ে রান্না করব। আপনারা কখন খেয়েছেন কিনা জানি না, তবে এটা কিন্তু খেতে মাছ মাংসকে হার মানাবে, এতটাই মজার। একবার হলে করে খেয়ে দেখবেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি শাকগুলি কেটে ধুয়ে নিয়েছি। তারপর এখানে এক কাপ ডাল দিয়ে দিলাম। ডালটাকে ভালো করে আগে পরিষ্কার করে নিয়েছি। তারপর পরিমাণ মতো একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। আর এই যে হচ্ছে শাকটাকে বাস করে নিচ্ছি। ডালটা হতে থাকুক, চুলায় দিয়ে দিলাম। তারপর বলক উঠলে এই যে ডালের ফেনাগুলি কিন্তু ফেলে দিবেন। ফেনাগুলি কিন্তু খাওয়া শরীরের জন্য ভালো না, কিডনির সমস্যা হয় নাকি। তারপর বলক তোলার পরে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো, মরিচ গুঁড়াও দিয়েছি আমি আধা চা চামচের মতো। এখানে আমি কাঁচা মরিচ দিব, ধনে গুঁড়াও আধা চা চামচের মতো দিয়েছি। আর এখানটা যখন শাক সেজন্য একটু মশলা কমই লাগবে। শাক একটু সবুজ না থাকলে কিন্তু শাক খেতে ও ভালো লাগে না, আবার দেখতেও ভালো লাগে না। তারপর একটু সিদ্ধ হওয়ার পরে আমি এই যে শাকগুলি দিয়ে দেবো। এই যে দেখেন শাক ডালগুলি এই যে এরকম হয়েছে হাফ সিদ্ধর মতো, তখন আমি শাকগুলি দিয়ে দিব। শাকগুলি দিয়ে দেওয়ার পর কিন্তু তখন পানি জমে যাবে, শাকের থেকে পানি বের হয়ে যাবে। আর দেখেন শাকগুলো একদম নরম ছিল, কালারটা দেখেন মাশাআল্লাহ। তারপরে যে ভালো করে নেড়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। একবার হইলেও রেসিপিটি ফলো করে বাসার সবাইকে করে খাওয়াবেন, দেখবেন চেটে পুটে খেয়ে নিবে। আশা করি মাছ মাংস রেখে এটাই দিয়েই ভাত খেয়ে নেবে, ভালো লাগে খুবই খুবই। তারপর এই যে যতটা শাক নিয়েছি, এখানে আমি এক আটি শাক নিয়েছি। এই যে দোকানদাররা যে এক মোটা ধরে বেঁধে রেখে দেয়, ওই এক মোটা শাক নিয়েছি। এটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপর আমি কিছুক্ষণের জন্য রেখে দিলাম। দেখেন একদম কিন্তু অল্প হয়ে গিয়েছে। শাকটা যদি টাটকা থাকে তাহলে শাক বা সবজি যেটাই হোক না কেন ওটা কিন্তু অল্প হয়ে যায় আর খেতেও কিন্তু ভালো লাগে। তারপরে যে ডালের সাথে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিব। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিব। আর হলো যখন বাগার দিব তখন আমি শুকনো মরিচ ফোড়ন দেব। আমি আধা চা চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। আর রসুন আমি কিন্তু আবার কেটে রেখেছি, যখন বাগার দেব তখন। আর যে পেঁয়াজ কুচিটা একটু মোটা করে দিবেন, তাহলে যখন খাবেন কামড়ে কামড়ে পেঁয়াজ পড়বে দাঁতের নিচে, খেতে কিন্তু অসাধারণ হয়। আর এই যে কাঁচামরিচ ফালি করে দিলাম 3 থেকে 4টা। শুকনা মরিচ নিয়েছি আমি 3-4টা, একটু ছোটো করে কেটে নিয়েছি। আবার এখানে আমি রসুন কুচিও দিয়েছি। এই রসুনগুলি আমি আগে থেকে কেটে বক্সে ভরে রেখেছিলাম, ওইটাই দিয়েছি। আপনারা সাথে সাথে কেটেও দিতে পারেন। আমি বাটাও দিয়েছি, কাটাও দিয়েছি। যেহেতু এখানে ডাল আর শাক দুইটাই মেলানো, সেজন্য আমি দুই রকম করেই দিলাম। তারপরে যে দেখেন ভালো করে নেড়ে নেবেন। দেখেন এতটুকু সময়ের ভিতর কিন্তু অনেক পানি চলে আসছে, আর শাকগুলি কিন্তু একদম কমে গিয়েছে। টাটকা শাক সবজি এরকমই হয়। অবশ্যই রসুন পেঁয়াজ দুইটাই একটু মোটা করে কেটে দিবেন। যে দেখেন মাশাআল্লাহ, আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ফেসবুক থেকে যদি দেখে থাকেন আমার পেজটি ফলো করে আমার সাথেই থাকবেন। ইউটিউব থেকে যদি দেখে থাকেন, একটু হলেও যদি আপনাদেরকে উপকারে আসে বা কাজে লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। এই যে দেখেন শাকটা মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে আর করে খাবেন। ভালো লাগলে কমেন্ট করে আমাকে জানাবেন, আর ভালো না লাগলেও সেটাও আমাকে জানাবেন কমেন্ট করে। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে সবার সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবার জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। এই যে দেখেন আপনাদের সাথে অনেকক্ষণ বক বক করলাম, করতে করতে কিন্তু আমার ডালটা হয়ে গিয়েছে। এখন ডালটা আমি অন্য একটি বাটিতে তুলে নিয়েছি। তারপর ওই প্যানেই তেল দিয়ে দিলাম, শুকনো মরিচ ফোড়ন দিয়ে রসুন কুচি দিয়ে তারপর বাগার দিয়ে নিব। এই যে দেখেন রসুনগুলি যখন গোল্ডেন কালার হয়ে যাবে তখন আমি ওই শাক ডালের মিশ্রণটা এই যে দিয়ে দিলাম। এই বাগারটাই কিন্তু খেতে এত মজার। আর দেখেন মরিচগুলি যখন ভাতের সাথে আপনি ডলে ডলে নেবেন তখন এটার ফ্লেভার এত ভালো আসে, আর কি আর বলবো। আপনারা একবার হলো করে খেয়ে দেখবেন। আর মাশাআল্লাহ দেখেন এটার কালারটা দেখলেই বোঝা যায় যে আপনি এটা খাবেন না মাছ মাংস খাবেন, সেটা আপনি ঠিক করবেন কোনটা খাবেন। নামানোর আগে জিরা গুঁড়া দিয়ে দিবেন আধা চা চামচ। আর আমি যে একটা মশলা বানাই ওইটা কিন্তু এটার সাথে আমি একটু দিয়ে দিয়েছি। অবশ্যই মশলাটা দিতে চেষ্টা করবেন। তারপর গরম গরম ভাতের সাথে খাবেন আর আমার কথা মনে রাখ করবেন। আশা করি সবাই ভালো ভালো থাকবে আর দোয়া করি ভালো থাকেন সবাই। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আমার রেসিপির সাথেই থাকবেন আর ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যাবেন আশা করি। আল্লাহ হাফিজ।